Hello everyone, welcome back to a new video. তো অনেক দিন পর একটা বড় ভিডিও শেয়ার করছি। এটা হলো দশমীর দিনের ভিডিও। তোমরা সবাই জানোই আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়, তো সেই উপলক্ষে দশমীর দিন আমাদের বিসর্জন ছিল। তো সেদিন বিসর্জনের কিছু ছোট ছোট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। বিসর্জনের দিন সবাই সেজেগুজে বেরিয়ে পড়েছিলাম মায়ের সাথে বিসর্জনে যাব বলে। তো আমাদের ঠাকুর এখানে বিসর্জনের পথে যাচ্ছিল। আর এই সময় না মনটা সত্যিই খুব খারাপ লাগে। আমরা বাঙালিরা একটা গোটা বছর অপেক্ষা করে থাকি এই দুর্গাপুজোর দিনগুলোর জন্য। এই দুর্গাপুজোর দিনগুলো এত তাড়াতাড়ি পেরিয়ে যাওয়ার ফলে সত্যিই খুব মনটা খারাপ লাগে। আর দেখতে দেখতে দশমীর দিনটাও চলে আসে। আমাদের ঠাকুরের সাথে সাথেই আমরা যাচ্ছিলাম। তো আমার লুকটা এই দিনের এরকম ছিল। আমার লুকটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু সবাই জানিও। একটু আসল ঢাকের আওয়াজটা তোমরা শুনে নাও। তো আমাদের ঠাকুর বিসর্জন হয়ে যাওয়ার পরও আরও একটা ঠাকুর পেরোচ্ছিল সেদিন বিসর্জনের জন্য, সেটাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর একে একে সব ঠাকুর বিসর্জন হয়ে যাচ্ছে, মনটা কিন্তু খুব খারাপ লাগছে। সবাই আবার সেই আগের একই লাইফে ফিরে যাওয়া, একই কাজকর্ম করা। আর বিসর্জন করে আসার পর মন্দিরটা একদম ফাঁকা হয়ে গেছিল, আর মায়ের জায়গাটা পুরো, মায়ের বসার জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছিল। কি খারাপ লাগছিল এই দৃশ্যটা দেখে। এরপর বিসর্জনের পর সব ঢাকিরা একসাথে এসে এই বছর শেষবারের মতো ঢাক বাজানোটা করে নিল, মানে ঢাকটা বাজাচ্ছিল ওরা, খুব ভালো লাগছিল শুনতে। আবার তো সে এক বছরের অপেক্ষা। তো তোমাদের সবার পুজো এবছর কেমন কেটেছে আমাকে কিন্তু জানিও। আর আমার এবছর পুজো বেশ ভালোই কেটেছে, মানে মিলিয়ে মিশিয়ে কেটেছে, ভালো খারাপ। এবছর বৃষ্টিও হচ্ছিল অনেক জায়গায়, তাই জন্য হয়তো পুজোটা কারো কারো ভালো নাও কাটতে পারে। তো বিসর্জন শেষ হয়ে যাওয়ার পর বাড়ি এসে আমরা খাওয়া দাওয়া করলাম। এই ভিডিওতেই আমি পরের দিনের ভিডিও অ্যাটাচ করেছি। পরের দিনও একটা ঠাকুরের বিসর্জন ছিল আমাদের গ্রামে, তো সেই ঠাকুর বিসর্জনটা যাচ্ছিল, ভাবলাম তোমাদের জন্য ক্যাপচার করে নিই। তো এখানে না এক চালার ঠাকুর হয়, মানে এক চালা করে সব ঠাকুরগুলো ছিল, তো বেশ দেখতে ভালোই লাগছিল। আমার তো সব থেকে প্রিয় পুজো হলো দুর্গাপুজো। তোমাদের কার কোন পুজো খুব ভালো লাগে সেটা অবশ্যই জানিও। যদিও বা সব পুজো একই, কিন্তু তাও আমার যেহেতু বাড়িতে পুজো হয় ওই জন্য আমার এই পুজোটা সব থেকে বেশি ভালো লাগে। এরপর আমাদের এখানে সন্ধ্যেবেলা একটা বাজি ফাটানো হচ্ছিল একটা জায়গায়, তো সেখানেই আমরা গেছিলাম বাজি ফাটানো দেখতে। তারপর সন্ধ্যেবেলায় আরও একটা ঠাকুরের বিসর্জন ছিল, সেটাও দেখছিলাম। তো আমার তো এবছরের পুজো ভালোই কেটেছে, বেশ মিলিয়ে মিশিয়ে। তোমাদের কার কেমন কাটলো অবশ্যই জানিও। আর এই ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে আবার তাড়াতাড়ি খুব কোনো নতুন ভিডিওতে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা কিন্তু লাইক করে দিও।